বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, Cow Boy, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানিয়ে দিলেন। আল্লাহ বলেন, তোমার তো কিছু ছিল না নবী, খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
এই ইউটিউবে একটা ভাইরাল একটা কথা বেরিয়েছে, নবী মুস্তাফাকে Cow Boy বলেছে, মানে রাখাল। আচ্ছা একটা কথা বলেন, নাউজুবিল্লাহ বলেন আগে। নাউজুবিল্লাহ। একজন বক্তা বাংলাদেশে বাড়ি, মিজানুর রহমান আজহারি টাইটেল নিয়ে বসবাস করতে আছে, কিন্তু সে বক্তব্য দেওয়ার সময় বলেছে নবী মুস্তাফা Cow Boy ছিলেন, রাখাল ছিলেন। এ বিশ্ব মুসলমান নবী মুস্তাফাকে রাখাল বলার জন্য, নবী মুস্তাফার শানে কটূক্তি করার জন্য, নবী মুস্তাফার শানে বেয়াদবি করার জন্য, নবী মুস্তাফার শানে বেহুরমতি করার জন্য, নবী মুস্তাফার শান নিয়ে বেহুরমতি করার জন্য ও সব হতে পারে, মুসলমান হতে পারে না। সব হতে পারে, মুসলমান হতে পারে, মুসলমান হতে পারে না। এ বিশ্ব মুসলমান, কোরআন আপনাকে আমাকে কেমন ভাষা শিক্ষা দিয়েছেন, কোরআন আপনাকে আমাকে কেমন শব্দ ব্যবহার করার জন্য বলেছেন, এটাও আপনাকে আমাকে জানতে হবে। সে বলতে আছে নবী মুস্তাফা রাখাল ছিল, এ বিশ্ব মুসলমান, আর রাখাল শব্দ নবী মুস্তাফার জন্য ব্যবহার করা যাবে না, কারণ হলো এটা নবী মুস্তাফার শানের খেলাফ বাক্য। এটা নবী মুস্তাফার শানের খেলাফ বাক্য। কোরআন উঠিয়ে দেখুন, আপনাদের এই গ্রাম থেকে কোরআন শরীফ নিয়ে এসেছি। এ কোরআন শরীফে আল্লাহ পাক খালিকে কায়নাত আপনাকে আমাকে নবী মুস্তাফার জন্য কেমন শব্দ ব্যবহার করতে হবে আর কেমন শব্দ থেকে দূরে থাকতে হবে, এ কোরআন শিক্ষা দিয়েছে। আর এটা কোরআন মুসলমানের ঈমান নাকি? এ কোরআন মুসলমানের ঈমান। কোরআনের প্রথমে কোরআন বলতেছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ অবধি নেই। কোরআন বলতে আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, don't have any doubt in this book. এটা এমনই একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। এ কোরআন বলতে আছে ইউদিল্লু।
বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এ কোরআন পড়ে অনেক মানুষ তো হেদায়েত পাবে, কোরআন পড়ে অনেক মানুষ পথভ্রষ্ট হবে। এ কোরআন পড়ে অনেক মানুষ হেদায়েত পাবে, আর এ কোরআন পড়ে অনেক মানুষ পথভ্রষ্ট হবে। দেখুন এ কোরআন আল্লাহ পাক খালিকে কায়নাত এ কোরআনে বলতে আছে, পারা নম্বর এক, পারা নম্বর এক, সূরার নাম হচ্ছে আল বাকারা, সূরার নাম হলো বাকারা, সূরা নাম্বার হলো দুই, সূরা নাম্বার দুই। এই জায়গায় আল্লাহ পাক খালিকে কায়নাত আয়াত নাম্বার একশো চারের মধ্যে বলতে আছেন, আয়াত নাম্বার একশো চার। যদি বিশ্বাস না হয় আপনি মসজিদে গিয়ে কিতাব খুলে দেখবেন, এ কোরআন পারা নম্বরও লিখে নেন, পৃষ্ঠা নম্বরও লিখে নেন। যদি কেউ ভুল প্রমাণ করতে পারে, এ অধম আব্বাস তার গোলামি করার জন্য রাজি আছে। এ কোরআনে আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বর্গরা, লা তাকুলু রাইনা। আল্লাহ পাক খালিকে কায়নাত এ কোরআন দ্বারাতে সাহাবায়ে কেরামকে এবং মক্কাবাসীকে, মদিনাবাসীকে শুধু নয়, সারা বিশ্বের মানুষের জন্য বলতে আছেন, সারা বিশ্বের মানুষকে বলতে আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বর্গরা, হে ঈমানদারেরা, লা তাকুলু, তোমরা বলিও না। কি বলিও না? কি বলিও না? তো রাইনা। কি বলিও না? রাইনা। নবীর জন্য রাইনা শব্দ ব্যবহার করিও না। তাহলে ব্যবহার কি করতে হবে? কোরআন বলতে আছে ওয়াকুলু উনজুরনা, তোমরা ব্যবহার করো রাইনা শব্দের বদলে উনজুরনা। কি শব্দ? উনজুরনা। ওয়াসমাউ, এবং ধ্যান দিয়ে শ্রবণ করো, ধ্যান দিয়ে শোনো। ওয়ালিল কাফি ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, এবং কাফিরদের জন্য বিশাল ভয়ানক আযাব রয়েছে। এই আয়াতটি নাজিল হয়েছে নবী পাক সাহেবের আওলাদ সাহাবায়ে কেরামকে যখন কিছু শিক্ষা দিতেন, কেরামকে শিক্ষা দেওয়ার টাইমে নবী মুস্তাফা বলতেন, সাহাবায়ে কেরামগণ শুনতেন, শুনতে শুনতে যদি একটুকু বুঝতে অসুবিধা হতো সাহাবায়ে কেরামগণ বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ, একটুকু কৃপার দৃষ্টি আমাদের দিকে দেন, অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ একটুকু আবার বলে দিন, আপনি যে শব্দটা ব্যবহার করেছেন একটুকু আবার বলুন। রাইনা শব্দের অর্থ ইয়া রাসূলুল্লাহ কৃপার দৃষ্টি আমাদের দিকে দেখুন, কিন্তু রাইনা শব্দটা ধ্যান দিয়ে বুঝবেন, রাইনা শব্দটা ইহুদি যারা তারা অন্য শব্দতে ব্যবহার করত। রাইনা যে শব্দটা এরা খারাপ ভাষায় ব্যবহার করত। রাইনা যে শব্দটা এটা মূর্খামো ভাষায় ব্যবহার করত। হযরতে মুআজ বিন হযরতে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফারদেরকে বলতে শুনলেন এই শব্দ ব্যবহার করতে আছে নবী মুস্তাফার সাহাবী হযরতে হযরতে সাদ বিন মুআজ তাদের সঙ্গে যুদ্ধ, তাদের সঙ্গে লড়াই করলেন, ঝামেলা করলেন, তাদেরকে বললেন আমি এর পরে যদি তোমাদেরকে এই শব্দ ব্যবহার করতে দ্বিতীয়বার শুনি তোমাদের গর্দন উড়িয়ে দিব। একটা কথা, রাইনা সাহাবায়ে কেরাম শব্দটা ব্যবহার করতেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দৃষ্টি কৃপায় এই শব্দটি আবার বলুন, মানে আমাদের দিকে দেখুন, আমাদের দিকে দেখুন, এই শব্দটা ভালো সাহাবায়ে কেরামগণ ব্যবহার করতেন, কিন্তু এই শব্দটাই রাইনা শব্দটাই ইহুদি যারা খারাপ ভাষায় ব্যবহার করত, আল্লাহ পাক খালিকে কায়নাত বলে দিলেন যেহেতু খারাপ ভাষায় ইহুদিরা এটাকে নাই, এই শব্দটা খারাপ ভাষায় ইহুদিরা বলে, এই শব্দটা ব্যবহার যেহেতু ইহুদিরা খারাপ ভাষায় বলে, সেহেতু তোমরা এই সাহাবায়ে কেরাম নবীকে আজকের পর থেকে রাইনা বলিও না, বরঞ্চ উনজুরনা বলো। রাইনা বলিও না, কি বলো? উনজুরনা। এ নবী আমাদের দিকে কৃপার দৃষ্টি নজর করুন। দেখুন শব্দ দুটোর মানে কাছাকাছি একই, কিন্তু রাইনা শব্দ থেকে ইহুদি যারা অন্য মানে ব্যবহার করত, রাইনা শব্দ থেকে ইহুদি যারা অন্য মানে এ থেকে বের করত আর এ নিয়ে হাসাহাসি করত, তার জন্য আল্লাহর তরফ থেকে কোরআনের আয়াত নাজিল হলো, যেহেতু ইহুদিরা এটাকে কটূক্তি করতে পারে, ইহুদিরা এটা খারাপ ভাষায় নেয়, সেহেতু তোমরা কেউ নবীকে রাইনা বলিও না। আল্লাহ পাক খালিকে কায়নাত এ জায়গায় শিক্ষা দিলেন, যেই শব্দ খারাপ ভাষার দিকে নিয়ে যায়, যেই বাক্য খারাপ মানের দিকে নিয়ে যায়, যেই শব্দ ছোট নজরের দিকে নিয়ে যায়, যেই শব্দ নবীর ইহতিরামের বাইরে নিয়ে যায়, যেই শব্দ নবী মুস্তাফার শানের বাইরে নিয়ে যায়, যেই শব্দ নবী মুস্তাফার সম্মানের ব্যাঘাত ঘটার দিকে নিয়ে যায়, এ বিশ্ব মুসলমান, সেই শব্দ তোমরা ব্যবহার করিও না, ওই শব্দ তোমরা ব্যবহার করবে না। কোরআন বলতে আছে কি লা তাকুলু রাইনা, তোমরা নবীকে রাইনা বলিও না, অর্থাৎ নবী গো কৃপার দৃষ্টি আমাদের দিকে দেন, এ শব্দ নয়, বরঞ্চ বলো উনজুরনা, নবী গো আমাদের দিকে কৃপার দৃষ্টি দর্শন করুন, কৃপার দৃষ্টি দেন। এবার এখানে বলতে আছে ওয়াসমাউ, এবং তোমরা ধ্যান দিয়ে শোনো, যারা নবীর কাছে পড়তে আছো তোমরা ধ্যান দিয়ে শোনো, যেন এই শব্দ ব্যবহার না করতে হয়, এ শব্দ ব্যবহার না করতে হয়। যেমন স্কুলে কোনো ছাত্র পড়তে আছে, মাস্টার সাহেব লিখে বোর্ডে বুঝাতে আছেন, টিচার সাহেব লিখে বুঝাচ্ছেন, কোন একটা ছাত্র আবার উঠে দাঁড়িয়ে বললে স্যার এই জিনিসটা বুঝতে পারলাম না, আর একবার বুঝিয়ে দেন। তো মাস্টার কি বলবে, বুঝাবে, আর একটা কথা বলবে, ভালোভাবে পড়ো নাকি ভালোভাবে শোনো, তাহলে বুঝতে পারবা। আর কোরআন বলতে আছে ওয়াসমাউ, এ সাহাবায়ে কেরাম তোমরা যারা নবীর কাছে পড়ছো, নবীর কাছে কোরআন হাদিসের আলোচনা শুনছো, তোমরা ধ্যান দিয়ে শোনো, যেন নবীকে দ্বিতীয়বার জিজ্ঞাসা করতে না হয়। সম্মানের কেমন আদব কেমন রাখতে হবে এটা কোরআন আপনাকে আমাকে শিক্ষা দিতে আছেন এবং বলতে আছে ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, এবং যারা কাফির তাদের জন্য দর্দনাক আযাব রয়েছে। এই আয়াতে ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিমের ব্যাখ্যায় আহমদ ইয়ার খান নাইমি আলাইহি রহমাতু ওয়া রিদওয়ান বলতে আছে, নবীর শানে কেউ যদি কটূক্তি করে, নবীর শান নিয়ে কেউ যদি বেহুরমতি করে, এমন শব্দ নবীর শানে ব্যবহার করে যেটা নবীর শানের বাইরে, নবীর শানকে ছোট করে, নবীর শানকে খাটো করে, নবীর শানকে বেহুরমতি, নবীর শান নিয়ে বেহুরমতি করে, ও হলো কাফির। কি হলো? কাফির। যারা নবী মুস্তাফার শানে কটূক্তি শব্দ ব্যবহার করবে তারা কাফির, আর কাফিরদের জন্য আযাব রয়েছে। কোরআন এখানে আপনাকে আমাকে শিক্ষা দিল, হে জগতের মানুষ, তোমরা এমন শব্দ নবীর জন্য ব্যবহার করিও না যেটাতে নবীর শান কমে, এমন শব্দ তোমরা ব্যবহার করিও না যেটাতে নবীর সম্মান কমে, এমন শব্দ ব্যবহার করিও না যেটাতে নবীর ইজ্জত কমে, এমন শব্দ ব্যবহার করিও না যেটাতে নবী মুস্তাফা সাহেবে লাউলাকে শানে রিসালাতে সামান্য পরিমাণ আঁচ আসে এমন শব্দ ব্যবহার করে যেই শব্দ দ্বারাই নবী মুস্তাফার শান ও মান ও ইজ্জত বরকরার থাকে।
এটা কোরআন আপনাকে আমাকে শিক্ষা দিতে আছেন। কোরআন শরীফ পারা নম্বর এক, সূরা নম্বর হলো দুই, আল বাকারা, আয়াত নম্বর হলো একশো চার। কত? একশো চার। পৃষ্ঠা নম্বর হলো একুশ, পৃষ্ঠা নম্বর একুশ। তার মানে বোঝা গেল নবী মুস্তাফার শানে এমন শব্দ ব্যবহার করা যাবে না যেই শব্দে নবী মুস্তাফার সম্মান খাটো হয়। চলুন আবার আপনাদেরকে নিয়ে যাই এ কোরআন শরীফের পারা নাম্বার হলো ছাব্বিশ। কত পারা নাম্বার? ছাব্বিশ। এই পারা নাম্বার ছাব্বিশে সূরার নাম হলো সূরা হুজরাত। সূরার নাম হলো সূরা হুজরাত। পারা নাম্বার ছাব্বিশ, সূরা হুজরাত আল মাজি মাদানিয়া, মদিনা শরীফে নাযিল হয়েছে। সূরা নম্বর হলো উনপঞ্চাশ, সূরা নম্বর উনপঞ্চাশ, পৃষ্ঠা নম্বর হলো সাতশো ষোলো, পারা নম্বর হলো ছাব্বিশ, সূরা নাম হলো সূরা হুজরাত। আল্লাহ পাক খালিকে কায়নাত এ সূরায় আপনাকে আমাকে বলতে আছেন, এ সূরায় আপনাকে আমাকে আকীদা দিতে আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাই রাসূল ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলিম। এই আয়াতটিতে আল্লাহ আপনাকে আমাকে বলতে আছেন, হে জাহানের মানুষ, তোমরা নবী মুস্তাফার এবং আল্লাহর আগে বেড়ে যেও না, নবীর এবং আল্লাহ আগে বাড়িও না, অর্থাৎ নবীর ফরমানের বাইরে চলিও না। কি করিও না? নবীর ফরমানের বাইরে চলিও না। এই সূরাটি যখন নাজিল হয়, এই আয়াতটি নাজিল হওয়ার মেন উদ্দেশ্য শানে নুজুল হলো, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছে, এক বছর মানুষেরা নবী মুস্তাফার রোজা রাখার একদিন আগে রোজা রেখে দিয়েছিল, অর্থাৎ রমজান মাসের রোজা রাখার একদিন আগে, রমজান মাস আসার আগে একদিন রোজা রেখে নিয়েছে। তার জন্য আরেকটি শানে নুজুল হলো এটা কি, কোরবানির দিনে
জব করেন তো, কোরবানি হয় না? তো কোরবানির দিনে কোরবানির আগে কিছু সংখ্যক কিছু অঙ্কক মানুষ কোরবানির আগের দিনে কোরবানি করে নিয়েছে। নবী মুস্তাফার কোরবানি করার আগে কোরবানি করে নিয়েছে। আল্লাহ পাক খালিকে কায়নাতে নাজিল আয়াত নাজিল করলেন, হে জাহানের মানুষ, তোমরা আল্লাহর রাসূল এবং আল্লাহর আগে বাড়িও না। অর্থাৎ নবী যদি না করেছেন এখন পর্যন্ত তোমরা করিও না। নবী মুস্তাফা যেদিন হুকুম দিবেন সেদিন হুকুম মেনে তোমরা কাজ করবা, অর্থাৎ নবীর হুকুমের বাইরে যাওয়া যাবে না, নবী মুস্তাফার ফরমানের বাইরে যাওয়া যাবে না, নবী মুস্তাফার আদেশ
করিও। অর্থাৎ নবীর ফরমান পেলে পরে করো, নবীর ফরমান না পেলে করিও করিও না। নবীর আদেশ মেনে চলো, নবীর আদেশের বাইরে চলিও। তাহলে এ জায়গাতেও নবীর সম্মান আল্লাহ খালিকে কায়নাত কেমন ভাবে করতে হয় দেখাচ্ছেন, দেখান না? আল্লাহ পাক খালিকে কায়নাত কি বললেন? নবী মুস্তাফার আগে বাড়া যাবে? যাবে? নবী মুস্তাফার আগে বাড়িও না। নবী যেহেতু এখন পর্যন্ত কোরবানি করেননি, তোমরা করিও না। নবী যেহেতু এখন পর্যন্ত রোজা রাখেননি, তোমরা রোজা রাখিও না। আল্লাহ পাক খালিকে কায়নাত এ জায়গায় আপনাকে আমাকে শিক্ষা দিলেন, নবী মুস্তাফা যদি হুকুম দেয় তো করা যাবে, নবী যদি হুকুম না দেন তো করা যাবে না। এ বিশ্ব মুসলমান, এবার সংক্ষিপ্ত আকারে অনেকটা ছিল, কিন্তু একটুকু একটা আয়াতে কারিমা আপনাকে আমি পড়ে শুনিয়ে বক্তব্য শেষ করে দেওয়ার দিকে আছি। কোরআন বলতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বর্গরা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা নিজেদের আওয়াজ উঁচু করিও না। কি করিও না? তোমাদের নিজেদের আওয়াজ উঁচু করিও না। কোথায়? ফাওকা সাউতিন নবী, নবী মুস্তাফার আওয়াজের উপরে আওয়াজ উঁচু করিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কল, এবং তোমাদের কথাবার্তা নবী মুস্তাফার কথার উপরে বলা যাবে না, বলিও না। কাজাহরি কাজাহরি বা'দিকুম লিবা'দ, এক অপরের সামনে যেমন তোমরা কথা বলো তেমন ভাবে নবী মুস্তাফার সঙ্গে কথা বলিও না। আল্লাহ পাক খালিকে কায়নাত আপনাকে আমাকে শিক্ষা দিতে আছেন, আপনাকে আমাকে আকীদা দিতে আছেন, আপনাকে আমাকে ঈমান শিক্ষা দিতে আছেন। হে জগতের মানুষ, তোমরা নবী মুস্তাফার সাহাবায়ে কেরামকে শিক্ষা দিতে আছেন। শুধু সেই টাইমে মুসলমানের জন্য নয়, সেই টাইমে মানবের জন্য নয়, সেই টাইমে মানুষের জন্য নয়, সারা বিশ্বে যত কিয়ামত অবধি নবী মুস্তাফা সাহেবে নবী মুস্তাফার জামানায় কিয়ামতের আগে অবধি যত জন আসবে সবাইয়ের জন্য আদেশ হলো, সবাইয়ের জন্য হুকুম হলো, সবাইয়ের জন্য ফরমান হলো এটা, লা তারফাউ সাওতাকুম ফাওকা সাওতিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও জগতের মানুষ, তোমরা নবী মুস্তাফার আওয়াজের উপরে আওয়াজ করিও না, নবী মুস্তাফার আওয়াজের সঙ্গে আওয়াজ উঁচু করিও না। তোমরা যেমন এক অপরের সঙ্গে কথা বলো, নবী মুস্তাফার সঙ্গে এরকম ভাবে কথা বলিও না।
তোমরা যেমন এক অপরে কথা বলো,
আওয়াজ করে, চিৎকার করে,
নবীর সঙ্গে ওরকম ভাবে কথা
বলা যাবে না। এ বিশ্ব মুসলমান, যদি আপনি আমি যেরকম ভাবে এক অপরের সঙ্গে কথা বলি, এই কথা এরকম ভাবে যদি খোদার রসুলের সঙ্গে না বলা হয়, তাহলে পৃথিবীর মাঝে নবী মুস্তাফাকে Cow Boy বলা যাবে? Cow Boy বলা যাবে? রাখাল বলা যাবে? কোনোদিন যেতে পারে না। নবী মুস্তাফাকে ম্যানেজার বলা যাবে? কোনোদিন যেতে পারে না। এ বিশ্ব মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, যারা বাতিল ফিরকা আকীদা পোষণ করে আপনার আমার ঈমানকে ছিনিমিনি খেলার চেষ্টা করতে আছে, যারা বাক্য নবী মুস্তাফার সামনে বেহুরমতি বাক্য ব্যবহার করে বা ইজ্জতের শব্দ ব্যবহার করে, তাদেরও বক্তব্য শোনা যাবে না, তাদেরকে সাপোর্ট করা যাবে না। আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত যেহেতু মাসলাকে আলা হযরতের পথে যারা থাকবে, মাসলাকে আলা হযরতের পথে যারা থাকবে, মাসলাকে আলা হযরতকে যারা মানবে তাদের পথে থাকতে হবে।
নাকি তাতে থাকতে হবে না? হবে না,
তাতে থাকতে হবে। বাতিল ফিরকা যারা নবী মুস্তাফার শানে কটূক্তি করতে আছে, তাদের কথা শোনা যাবে না, তাদেরকে সাপোর্ট করা যাবে না। এ বিশ্ব মুসলমান, এ কোরআনে ভরি ভরি দলিল আছে, এ কোরআনে অনেক দলিল আছে যেটা নবী মুস্তাফার শান হিসাবে বর্ণনা করা আছে। সময় সংকীর্ণ, তাই এ জায়গায় শেষ করে আমি বলতে চাই, নবী মুস্তাফা যেই সব শব্দ আপনি আমি নিজেদের জন্য ব্যবহার করি, সেই শব্দ নবীর জন্য ব্যবহার করা যাবে
যাবে না। আপনাকে আমাকে আকীদা নিতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত,
অর্থাৎ নবীর প্রেম যেখানে সুন্নি মুসলমান সেখানে, নবীর ভালোবাসা সেখান যেখানে সুন্নি মুসলমান সেখানে, নবীর সম্মান যেখানে সুন্নি মুসলমান সেখানে। যারা নবীকে ভালোবাসে তাদের সঙ্গে হলো সুন্নি মুসলমান,
তাদের সঙ্গে হলো
সুন্নি মুসলমান।
ঈমান বাঁচাতে হবে।
ঈমান বাঁচিয়ে চলতে হবে। কারণ এ কিতাব আপনাকে বলতে আছে ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই এমনই একটা কিতাব যেটা পড়ে অনেক মানুষ পথভ্রষ্ট হবে, অনেক মানুষ পথ পাবে, অনেক মানুষ জাহান্নামী হবে, অনেক মানুষ জান্নাতি হবে। এবার জান্নাতি আর জাহান্নামী পার্থক্য করার জন্য সামান্য ব্রেনে একটা কথা নোট করে নিন। এ কোরআন পড়ে যারা নবীর শানের বিরুদ্ধে কথা বলবে তারা জাহান্নামে নিয়ে যাবে, যারা নবীর শান নিয়ে কথা বলবে তারা জান্নাতে নিয়ে যাবে।